বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মনীষী পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন হল শীতলকুচি রানীর দিঘি গ্রামে। রানীগঞ্জ সার্বজনীন পূর্ব বৈদিক ক্ষত্রিয় সমিতির উদ্যোগে মনীষী পঞ্চানন বর্মার মূর্তিটি স্থাপিত হয়েছে। এদিন পুজো অর্চনার মধ্য দিয়ে মূর্তিটি স্থাপনের সূচনা হয়। এদিনের শোভাযাত্রায় পা মেলান স্থানীয় ও পঞ্চানন প্রেমী মানুষেরা। সঙ্গীত ও নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে মেতে ওঠেন গ্রামের বাসিন্দারা। এই বিষয়ে সমিতির সভাপতি গৌরশঙ্কর বর্মন জানিয়েছেন, দীর্ঘদিনের আশায় দিন পূরণ হলো। সকলের সহযোগিতায় ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন করতে পেরেছি। স্থানীয় অম্বিকা মোহন রায় ভূমিদান করেছে। আগামী দিনে মন্দির তৈরির ভাবনা রয়েছে।
আর হচ্ছে বাবা, এই বাবার জমিতে মূর্তি স্থাপন হচ্ছে, কেমন লাগছে আপনাকে?
ভীষণ ভীষণ আনন্দ। আজকে আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, আলাপ আলোচনার মধ্যেই আমরা সীমাবদ্ধ ছিলাম। আজকে যে আজকে অদম্য পরিশ্রমের ফলে আজকে যে আমাদের স্বপ্ন সার্থক হতে যাচ্ছে, যার জন্য রানীর বাসী হিসাবে এবং এই এলাকার এই কমিটির সদস্য হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি। এবং আমরা এই চাই যে আগামী দিনে যাতে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সম্বন্ধে মানুষ আরও জাগরিত হয় এবং ওনার যে কর্মপদ্ধতি এবং ওনার কর্মজীবন নিয়ে আলোচনা করে এবং রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার পদাঙ্ক অনুসরণ করে আগামী দিনে আমাদের এই এতদ অঞ্চলের সমস্ত মানুষ যাতে আমরা একত্রিত হয়ে চলতে পারি, যার জন্য ভীষণ ভীষণ আনন্দ লাগছে আমার।
আজকে সারা দিনভর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আজকে প্রোগ্রাম বিশেষ কিছু নেই। আজকে আমরা যেহেতু দীর্ঘদিন পরিশ্রম করার ফলে আমরা এই কর্মসূচিকে সার্থক রূপ দান করতে যাচ্ছি। আজকে শুধু আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি প্রতিস্থাপন করব, করে আমরা আবরণ দিয়ে ঢেকে রাখব এবং আগামীতে দশ পনেরো দিন পরে সুষ্ঠুভাবে আবরণ উন্মোচন এবং উদ্বোধনী একটা বিশেষ আমরা অনুষ্ঠানের আয়োজন করব।
এটা কাদের উদ্যোগে করা হলো?
রানীর দিঘি ক্ষত্রিয় সমিতি।
কত টাকা বাজেট ছিল আপনাদের?
আমাদের বাজেট বলতে কি, মূল বাজেট তো আমাদের ছিল চার লক্ষ টাকা।
আচ্ছা,
সেটা অলরেডি আমরা সবার দ্বারে দ্বারে ঘুরে দু লক্ষর ঊর্ধ্বে প্রায় খরচ আমাদের হয়ে গেছে এবং আগামীতে আমাদের খরচ আছে বাউন্ডারি ওয়াল অনুষ্ঠান করতে হবে, উদ্বোধনী, এই আনুষঙ্গিক খরচ আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
আপনি এই কমিটির কোনো দায়িত্বে আছেন?
কমিটির সদস্য হিসাবে আছি।
আচ্ছা
আমাদের এই শোভাযাত্রা শুরু হয়েছে এগারো মাইল থেকে।
আচ্ছা, আজকে স্থাপন করা হবে।
হ্যাঁ, আজকে মূর্তি স্থাপন করা হবে, পরবর্তীতে আমরা উদ্বোধন করব, তখন সেদিন আরো আমরা বড় অনুষ্ঠান করব।
এটা কত টাকার বাজেট রয়েছে?
এটা আমাদের মূর্তিটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, বাদ বাকি আরো অন্য অন্য খরচ আছে, তাতে মোটামুটি এখানে আমাদের আড়াই তিন লাখ টাকার একটা বাজেট।
আচ্ছা, এখন পরবর্তী প্রোগ্রাম কি আছে? মূর্তিকে নামিয়ে তারপরে কি প্রোগ্রাম হবে?
মূর্তিটা আজকে আমরা স্থাপন করব, আর এরপরে আমরা একটা সাংস্কৃতিকভাবে একটা উদ্বোধনের অনুষ্ঠান করব।
আচ্ছা আচ্ছা, সেটা কবে নাগাদ?
সেটা আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমরা ডেট করবো, ডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, কি নাম আপনার?
নরেন্দ্রনাথ বর্মন ওরফে সুবল,
আপনি কোনো দায়িত্বে আছেন?
এই আমি আমি এই কমিটির একজন সদস্য।
আচ্ছা।